কারণ তো সেই বিষ্ণুর আত্মীয় সর্ব।
কৃষ্ণ চৈতন্য প্রভু।
এইরূপ নাম রূপ গুণ লীলাদি শ্রবণ কীর্তন স্মরণে
প্রতিদিন ভগবান চরণে ফুল তুলসী অর্পণ করতে হবে, কোনো অজুহাত দেখাই।
গৌর হরি দয়া করে গ্রহণ করো। খাইতে খাইতে ভালো তুলে দাও গৌরাঙ্গ।
जय निताई, जय गौर, जय सीतानाथ। आज हम लोग जो हमारी खुलना में जुगुमाया है, जुगुमाया भवन में आज अनुष्ठान हो रहा है, गौर कथा हो रहा है, निताई कथा हो रहा है। वहाँ पर हम लोग जा रहा है। मेरे साथ में है महेश सर, सर जी है, श्याम सुंदर जी पंडित का शिष्य कृपाधन्य। हाँ, और यहाँ पर मेरी काका काका जी है और सामने मैं जो वीडियो कर रहा है मेरी दाऊ जी है। तो हम सब लोग मिलकर हरि कथा श्रवण के लिए वहाँ पर जा रहा हूँ। जय निताई, जय गौर, जय सीतानाथ।
কেন?
কারণ তো সেই বিষ্ণুর আত্মীয় সর্ব।
কৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো রে। বলি তোমা বিনে কে দয়ালু জগত সংসারে।
যদি কেউ ভগবানের এইরূপ নাম রূপ গুণ লীলাদি শ্রবণ কীর্তন স্মরণে এবং তার ক্রিয়া, তার অর্চনাদি, অর্থাৎ ভগবানের নিত্য অর্চন বন্দন যারা করেন, এরূপেই যারা আবিষ্ট থাকে, চিত্তটি যার ভগবত চরণে অভিনিবেশ হয়েছে, নিত্য যে ভগবানের সেবায় যুক্ত থাকে, অন্য অভিনিবেশ আর তার থাকে না, অন্য কোনো বাসনা, অন্য বাঞ্ছা।
যদি ভক্ত বিষয় ভগবান বিষয় যদি সমন্বয় কীর্তন না হয়, তাহলে ভাগবতের রসটা ভালো আস্বাদন হয় না। ভাগবত হচ্ছেন খাদ্য আর ভক্ত চরিত হচ্ছেন রুচি। যদি কারুর রুচি না থাকে, কোনো খাদ্য খাইতে আপনার ভালো লাগবে। গুরুদেব কি দেখাই দেয়? সে নিত্য কৃষ্ণ সেবাটা। এই জন্য যেদিন থেকে যে বিষ্ণু মন্ত্রে দীক্ষিত হবে, সেই ব্যক্তিকে নিজে হাতে প্রতিদিন ভগবান চরণে ফুল তুলসী অর্পণ করতে হবে। কোনো অজুহাত দেখাই এড়াই চললেই তো হবে না। আর যখনই আপনি এগুলো না করবেন, আপনার ভক্তিটা নষ্ট হয়ে যাবে।
শ্রীবাস শ্রী চৈতন্যকে পাটি না জানি ধন।
নাহি জানি পরিপাটি, না জানি রন্ধন।
আরে সুখারুখা এক মুঠা করো হে ভজন, করে গ্রহণ করো।
দয়া করে গ্রহণ করো।
আরে হে দয়াল গৌর হরি, দয়া করে গ্রহণ করো।
হে দয়াল গৌর হরি, দয়া করে গ্রহণ করো।
বলি তোমার সেবার কি বা জানি,
তোমার সেবা জানি,
আমরা জ্ঞানহীনী ভক্তিহীনী, তোমার নাহি কিছু আয়োজন, সময় নিমন্ত্রণ।
নাহি কিছু আয়োজন নিমন্ত্রণ।
তুমি নিজ গুণে ভালোবাসো তাই কাঙাল গৃহে এসেছো হে।
কাঙাল বড় ভালোবাসো
তুমি কাঙাল বড় ভালোবাসো,
কাঙাল বড় ভালোবাসো,
আরে তাই তো মোদের ভরসায় আছে। কাঙাল বড় ভালোবাসো আমার খাইতে খাইতে,
নিতাই রুচি আমার খাইতে খাইতে,
আরে ভালো বলে তুলে দেয় গৌরাঙ্গ মুখেতে।
ভালো বলে তুলে দেয় গৌরাঙ্গ মুখেতে।
তুমি খাও রে আমার প্রাণ কানাইয়া,
খাওরে আমার প্রাণ কানাইয়া,
আনন্দে বদনে দেয় হাসিয়া হাসিয়া।
নিত্যানন্দের বদনে দেয় হাসিয়া হাসিয়া।
আরে রাধা কুণ্ডে ভজন করে রাধা বিহারী।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Radha Krishna.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
बिहारी लाल की, बोलिए राधा रानी की, যশোমতী মাইয়া কি, নন্দ বাবা কি, বৃষভানু দুলালী কি, বৃষভানু রাজা কি, রাধা কুণ্ড কি, শ্যাম কুণ্ড কি, গিরি গোবর্ধন কি, জগতের নাথ জগন্নাথ দেব কি, বলভদ্র দেব কি, সুভদ্রা মাইয়া কি, নামাচার্য হরিদাস ঠাকুর কি, সিদ্ধ বকুল কি, ক্ষীরচোরা।
হ্যাঁ, আমি নিয়ে নিলাম।